হ্যালো সবুজপ্রেমী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি ছাদ বাগান নিয়ে। তো শীতের গাছ, আমরা তো শীতের গাছ সবাই মোটামুটি শুরু করে দিয়েছি। কিছু কিছু গাছে কিন্তু সুন্দর ফুলও আসতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখুন যে আমার চন্দ্রমল্লিকা গাছে কি সুন্দর ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তো এগুলো সমস্তটাই কিন্তু আমার কাটিং থেকে তৈরি করা, মানে পুরনো মাদার প্লান্ট থেকে গাছগুলো তৈরি করেছি। আর আমাদের এখানে না এখনও কিন্তু নার্সারিতে সেরকমভাবে কিন্তু চন্দ্রমল্লিকার গাছ আমি কিন্তু দেখতে পেলাম না, মানে ছোট ছোট চন্দ্রমল্লিকা এখনও কিন্তু গাছে কুড়ি আসেনি। আর আমার বাগানের গাছে কিন্তু কুড়ি চলে এসেছে এবং গাছে কিন্তু ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। তবে সব জায়গায় তো না, কিছু কিছু যেসব জায়গায় ঠান্ডাটা একটু আগে পড়ে সেই সমস্ত জায়গায় কিন্তু গাছে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তবে আমি যে দু তিনটে নার্সারিতে যাই এখনও কিন্তু চন্দ্রমল্লিকা ফোটা ফুল কিন্তু আমি এখনও দেখতে পাইনি। তো ভীষণই ভালো লাগছে যে আমার বাগানে অনেকটা আগে আগে ফুল ফুটে গেছে। তো এই চন্দ্রমল্লিকা বা শীতের যে সমস্ত ফুলের গাছগুলো আছে তার গ্রোথ যাতে চটজলদি চলে আসে তার জন্য কি খাবার দেবো, একদম সাধারণ সহজ সরল খাবার, যেটা কিন্তু আমাদের বাগানে এই একটা খাবার দিয়েই কিন্তু আমরা শুধু শীতের গাছ নয় সমস্ত গাছ কিন্তু আমরা তৈরি করতে পারি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা যেহেতু ছাদে বাগান করি, তো অল্প জায়গার মধ্যে কিভাবে অধিক পরিমাণে ফলন নেওয়া যায় বা অধিক পরিমাণে আমরা সব কিছু বসাতে পারি সেটাই কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসবে। তো এই হচ্ছে শীতের ইনকা গাঁদা। তো এই ইনকা গাঁদা আমি প্রথমে দুটো চারা কিনেছিলাম, তো সেই গাছগুলোতে কিন্তু কুড়ি এসে গেছে। আর আগের সপ্তাহে গিয়ে এই দেখুন, এইগুলো হচ্ছে সেই ইনকা গাঁদা, যেটা কিন্তু আমি একদম ছোট্ট ছোট্ট দুটো চারা কিনেছিলাম। তো সেখান থেকে কিন্তু আমি আরও দু তিনটে চারা কিন্তু তৈরি করে ফেলেছি। তো খুব বেশি কাটিং করিনি, কারণ আমি একটু বাগানে তাড়াতাড়ি ফুল আনবো বলে আমি অল্প কাটিং করেছি এবং যে দু তিনটে চারা আমি রেডি করেছি সেই গাছগুলো থেকে এখন কাটিং করে করে আরও কিন্তু প্রচুর চারা তৈরি করব। আর এই দুটো গাছ হচ্ছে আমি ফুল সমেত দেখেই কিনে এনেছি, যেহেতু দুটো কালার দেখে বেশ ভালো লাগলো। গাছের সার আনতে গিয়ে কিনেছি, আগের দিনের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই গাছগুলো দেখুন আমার কাছে আসার পরে গাছের গ্রোথ কিন্তু আরও অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর এই হচ্ছে সেই আমি যেটা কাটিং থেকে তৈরি করেছি সেই গাছ। আগের দিনই আমি রিপোর্ট করেছি, তো রিপোর্টিংয়ের ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ মাঝে মাঝে কিন্তু গাছ রিপোর্টিংয়ের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো ওই জন্য এই গাঁদা গাছগুলোর রিপোর্টিংটা কিন্তু আমি আর শেয়ার করিনি। তো দেখুন এখানে তিনটে গাছ কিন্তু আমি রেডি করে নিয়েছি, মানে দুরকম কালার বলেছিলাম, তো জানি না ওটা কীরকম কালার হবে। তো একটা থেকে দুটো করেছি আর একটা কাটিং থেকে একটা, আরেকটা গাছ থেকে আর একটা গাছ করেছি। তো দুটো গাছ থেকে তিনটে চারা আমি তৈরি করেছি। আর এবারে চলে এসেছি হচ্ছে আমার সেই গাছের পাওয়ারফুল খাবার, যেটা একটা খাবার দিয়েই কিন্তু আমরা ছাদ বাগান সুন্দর করে তুলতে পারি, সেটা হচ্ছে সর্ষের খোল ভেজানো জল। তো মার্কেটে বা নার্সারিতে কিন্তু সর্ষের খোল পাওয়া যায়, অথবা অনলাইনেও কিন্তু পাওয়া যায়। তো সেগুলো এনে, আর যদি আমরা সর্ষের খোল যদি জোগাড় করতে না পারি তাহলে রান্নাঘরে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে একটু বেটে 5 দিন আমাদেরকে জলে ভিজিয়ে পচিয়ে নিতে হবে।
আর যদি সর্ষের খোল হয় সেটা 3 দিন ভেজালেই চলবে। এখন যেহেতু শীত পড়ে গেছে, অনেক দিন ভেজানোরও দরকার নেই। তো ভিজিয়ে নিয়ে তারপর সেটা দেখুন এই রকমভাবে পাতলা করে জলের সাথে মিশিয়ে জাস্ট দেখুন জলের কালারটা একটু চেঞ্জ হবে। তো সেই জলটা দিয়ে দিতে হবে আমাদের সমস্ত গাছে, শীতের সমস্ত গাছে, যেই গাছগুলো আমরা এখন চটজলদি বড় করতে চাইছি সেই সমস্ত গাছে। এছাড়াও কিন্তু ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু এই খাবারটা দিয়েই কিন্তু আমরা ভীষণ সুন্দর একটা অর্গানিক বাগান তৈরি করতে পারি। তো আমরা যদি গাঁদা গাছের কাটিং থেকে চারা তৈরি করতে চাই তাহলে বালি আর একটু মাটি মিশিয়ে তার মধ্যে ডগাগুলো কেটে যদি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে বসিয়ে দিই তাহলে কিন্তু কাটিং থেকে চারা তৈরি হয়ে যাবে খুব সহজে। তো এইভাবে আমরা শীতের সমস্ত গাছের খাবার দিয়ে দেবো। আর এবারে চলে আসি যে একই জায়গায় কিভাবে আমরা অনেক রকম সবজি গাছ কিভাবে বসাবো। তো দেখুন আমি শীতের বাগানের মাটি হচ্ছে যতটা মাটি নেব তার হাফ কোকোপিট, তার হাফ বালি, আর কিছুটা সামান্য পরিমাণে হচ্ছে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, আর তার সঙ্গে এক মুঠো নিমখোল। নিমখোলটা কিন্তু অবশ্যই আমরা শীতের গাছের মাটিতে কিন্তু অবশ্যই ব্যবহার করব। যদি নিমখোল না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারি। তো এইভাবে মাটি তৈরি করে আমরা কিন্তু সমস্ত শীতের গাছ আমাদের ছাদ বাগানে বসাবো। তো এবারে হচ্ছে দেখুন এখানে মাঝখানে হচ্ছে ট্রেটার মধ্যে যে বেগুন গাছটা আছে তার মধ্যে কিন্তু বেশ কিছু আমি শাকের বীজ ছড়িয়েছি, আর তারপর হচ্ছে পেঁয়াজের বীজ ছড়িয়েছি। তো সব সময় তো সব বীজ থেকে চারা তৈরি হয় না বা গাছ হয় না, যেমন যেহেতু সমস্ত বীজগুলো কিন্তু আমার বাগানেরই তৈরি করা, মানে মার্কেটের কিন্তু কোনো কেনা নয়। তো কোনো বীজ নষ্ট হয়ে যেতেই পারে বা সমস্ত বীজ থেকে চারা নাও হতে পারে। তো তার জন্য আমি পেঁয়াজের বীজ আর শাকের বীজ বসিয়েছি। পেঁয়াজের বীজ বসালে কি হয় কি পোকামাকড় হবে না, আর যদি অতিরিক্ত পেঁয়াজের বীজ হয়ে চারা হয় তাহলে আমি তুলে তুলে অন্য জায়গায়ও বসাতে পারবো। আর তার সাথে বসিয়েছি দেখুন এখানে আছে হচ্ছে পালং শাকের গোড়া। বাজার থেকে এসেছিলো পালং শাক, সেই গোড়াগুলোকে দেখুন রেখে দিয়েছিলাম। সেই গোড়াগুলো যদি আমরা বসিয়ে দিই সেগুলো থেকেও কিন্তু পালং শাক তৈরি হয়ে যাবে। তো এখন কিন্তু বীজ থেকে চারা যতটা না তাড়াতাড়ি তৈরি হবে, এই গোড়াগুলো বসিয়ে দিলে কিন্তু তার থেকে অনেক আগে কিন্তু পালং শাক তৈরি হয়ে যাবে। এখানে দেখুন আমি যেরকম ধনে গাছের গোড়া বসিয়েছিলাম, মানে ধনে শাকের গোড়া বসিয়েছিলাম, সেটা কিন্তু খুব সুন্দর গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। যেটা কিন্তু বীজ থেকে কত আগে বসিয়েছি সেটা কিন্তু এখনও বড় হয়নি। তো এটার থেকে কিন্তু আমি আশা করছি তাড়াতাড়ি ওই বীজ চারার থেকে এই মানে ওই ধনে গাছের থেকে এই গাছে আমি তাড়াতাড়ি ধনে শাকটা পেয়ে যাব। আর এবারেও আজকেও কিছুটা আমি ধনে গাছও বসাবো এর মধ্যে, মানে ধনে গাছের গোড়া। তো এইভাবে একই জায়গায় দেখুন আমি বেগুন গাছ তৈরি হচ্ছে, তার সাথে শাকের গাছ হচ্ছে, তার সাথে পেঁয়াজ গাছ হচ্ছে, তার সাথে পালং শাক হচ্ছে। তো 4-5 রকমের গাছ কিন্তু আমরা একই জায়গায় তৈরি করতে পারি। তো অবশ্যই একটা থাকবে পার্মানেন্ট, মানে বড় গাছ থাকবে যেমন বেগুন গাছ, তার সঙ্গে থাকবে হচ্ছে বাকি সমস্ত শাকের গাছ। তাহলে কিন্তু আমরা বেগুন গাছটা বড় হতে হতে কিন্তু ওই একই জায়গা থেকে কিন্তু শাকগুলো আমরা এক্সট্রা পেয়ে যাব। তো আমরা কি হয় বেগুন গাছ ধরো যেখানে লাগিয়েছি সেখানে তো আমরা আর কিছু বসাই না। তো এই শীতের সময় কিন্তু এই একটা সুবিধা, বা সারা বছরই কিন্তু আমরা যে কোনো পার্মানেন্ট গাছের সাথে বা যেই গাছগুলো অনেক দিন থাকে, বিশেষ করে সবজি গাছের ক্ষেত্রে তখন কিন্তু আমরা বিভিন্ন রকম শাকের বীজ কিন্তু আমরা ছড়াতে পারি, কারণ শাকের বীজ 4-6 ইঞ্চি হয়ে গেলেই আমরা তুলে নেব। তো এইভাবে কিন্তু আমরা একই জায়গা থেকে কিন্তু 2-3 রকমের শাকসবজি কিন্তু তৈরি করতে পারি। আর এখানে যে মাটিটা রেডি করেছিলাম সেই মাটিটা দিয়েই, অল্প মাটি দিয়েই আমি এই ধনে গাছের গোড়াগুলো বসিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা বসিয়ে দিই আমাদের কিন্তু বাজার থেকে আর ধনের বীজ জোগাড় করার কিন্তু দরকার হবে না। তো এইভাবে একই জায়গায় দেখুন কত রকমের শাকসবজি আমি তৈরি করছি। আপনারাও এইভাবে কিন্তু একবার শাকসবজি গাছ কিন্তু তৈরি করে দেখতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।